বন্ধুরা, আজ আমি বাজার থেকে তিন রকমের মাছ কিনে এনেছি। তো আপনাদেরকে দেখাচ্ছি কি কি এনেছি। আসলে মাছ বাজারে না আজকে মাছটা বেশ সস্তাও ছিল মাছগুলো, আর খুব টাটকা ছিল, তাই অনেক রকমের মাছ নেওয়া হয়ে গেছে আর কি। আর আজকে বাজারে ইলিশ মাছ বেশ ভালোই সস্তা ছিল, মানে 1000 টাকা কেজি বলছিল বড়গুলো, আর একটু ছোট্ট যেগুলো সেগুলো 600 টাকা কেজি। তো আপনাদেরকে দেখাই কী কী মাছ এনেছি আমি। চিংড়ি মাছ নিয়েছি 500 গ্রামের মতো। এগুলো আমার ধুয়ে রেডি করা আছে, মানে জাস্ট ধুয়ে রাখলাম, যেদিন বানাবো সেদিন কাটাকুটি করব। দুটো জায়গায় ভাগ করে রেখেছি, পরে বরফ জমে যাবে, ছাড়াতে অসুবিধা হয় সেই জন্য। আর এখানে একটা মাছ নিয়েছি, এটা কি লাইলেনটিকা না কি যেন একটা বললো। হ্যাঁ, এটা ভালোই খেতে টেস্টি হয় মাছটা, আর খুব ফ্রেশ মাছটা, খুবই ফ্রেশ মাছ, একদম ভালো। আর নিয়েছি ইলিশ, ছোট ইলিশ, বড় ইলিশ কয়দিন খেয়েছি, তো সেখানে ভাবলাম আজকে একটু ছোট ধরনের ইলিশ নিয়েছে। এই মাছটা 1 কেজি আছে, 1 কেজি নিয়েছি, মানে একটা গোটা মাছ নিয়েছি। আর মাছটা খুবই ফ্রেশ, ভালো একদম। তো এগুলো আমার সব ধোয়া হয়ে গেছে। আর নিয়েছি ইলিশ মাছ, হ্যাঁ, খুব ছোট না, আবার খুব বড়ও না।
ইলিশ মাছ কিনতে গিয়ে বারবার ঠকে যায়, ওরা এমনভাবে দিয়ে দেয়, বলে ভালো ভালো, কিন্তু ভালো হয় না। বাড়িতে এসে দেখি হয় কাঁটা বেরিয়ে গেছে, ভেঙে যাচ্ছে এরকম। কিন্তু এবার আমি দুমড়ে মুচড়ে দেখে নিয়ে এসেছি।
এটা গোটা গোটাই রেখেছি এই জন্য। এগুলো সব আমার ধোয়া হয়ে গেছে।
ইলিশ মাছ তো ছোট হলেও খেতে ভালো লাগবে।
একদম দেখুন ভাঙছে না কিচ্ছু না। নিয়েছি। আর এই মাছগুলো আমার সব ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে। এবার এগুলো আমি সব ডিপ ফ্রিজে রেখে দেবো, আর এক এক দিন এক একটা পদ বানাবো।
আর নিয়ে এসেছি কিছু সবজি, কুলেখাড়া শাক। বর্ষাকালে এই শাকটা ভালো পাওয়া যায়। কুলেখাড়া শাক খুবই উপকারী, যাদের রক্ত কম শরীরে তারা এটা রস করে খায় বা রান্না করেও খেতে পারেন।
এদিকে হচ্ছে তোমার কচুর লতি, এই সময় লতিটা ভালো পাওয়া যায়। কচুর লতি, বেগুন, আর এটা হচ্ছে তোমার
থোর।
একটা পেঁপে নিয়েছি, একটা সারও নিয়েছি, সারো কচু না কি শলা কচু, শলা কচু, পেঁপে, এদিকে কুমড়ো, উচ্ছে আর শসা, এই কটা নিয়ে এসেছি। শসা।
এই হচ্ছে আমার আজকের সবজি বাজার। আমার বাজার করতে খুব ভালো লাগে, বিশেষ করে সবজি বাজার, মনে হয় সব কিছু নিয়ে চলে যায়। কিন্তু বাড়িতে সেরকম খাবার কোনো লোক নেই, কিন্তু সব কিছু কেনা চাই আমার। বন্ধুরা, এখানেই আমার ভিডিওটা শেষ করছি।